Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে দুর্গাপুজোর অষ্টমীর হচ্ছে অঞ্জলি দেওয়ার মানে ভ্লগ ভিডিও অনেক দিন আগের। তো এখন তো কোনো কিছুই নেই, তো যাই হোক সবাই তো ভ্লগ ভিডিও ছেড়ে দিয়েছে। আর আমি দেখো এখন সব পুজো শেষ, আর আমি কিন্তু এখন পুজোর ভিডিওগুলো ছাড়ছি। তো যাই হোক, ভিডিও একদমই এডিট করতে ইচ্ছা করে না বন্ধুরা। তো যাই হোক, তো দেখো এখন আমি আমার বান্ধবী, এই যে আমার মেয়ে, সবাই মিলে কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি হ্যাঁ দুর্গা মায়ের কাছে। মানে আমাদের এখানে একটা পাশেই বড় প্যান্ডেল আছে, ওখানেই কিন্তু সবাই মিলে চলে যাচ্ছিলাম। হচ্ছে তোমার হচ্ছে অষ্টমীর অঞ্জলি দিতে। তো যাই হোক, এটা হচ্ছে রায়গঞ্জ সুদর্শনপুর বিদ্যাচক্র স্কুল। তো এই স্কুলটাতে খুব সুন্দর প্রত্যেক বছর দেখো প্যান্ডেল করে। তো দেখো এখন হচ্ছে দিনের বেলা, তো দিনের বেলা মানে দেখো জাস্ট মানে বেশ মানে চারিপাশটা তোমরা খালি একদম ঘুরে দেখো বন্ধুরা কেমন লাগছে। খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর এখন যেহেতু কোনো পুজো নেই, পার্বণ নেই, তো এখন ব্লগ ভিডিওগুলো ছাড়ছি আর দেখছি আর ভাবছি যে না কতটা মিস করছি দুর্গা পুজোটাকে, তাই তো। তো যাই হোক, দেখো কতটা সুন্দর করছে প্যান্ডেল। তো চলো তোমরাও আমার সাথে একটু ঘুরে নাও। আর দেখো বন্ধুরা, এই যে আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছি, আর ওইদিকে আরও সামনে কিন্তু অনেকে মানে অঞ্জলি দিচ্ছিলো, আর আমরা এখানে দাঁড়ায় ওয়েট করছি, ফ্যানের সামনে দাঁড়িয়ে আছি, এতটা গরম লাগছে। আর এখানে দেখো আমার পাশে একটা বোন এই যে হাওয়া খাচ্ছে, সবাই আমরা কিন্তু সামনে দাঁড়িয়ে কিন্তু হাওয়া খাচ্ছি খাচ্ছি। আর আমার মেয়েটাকে দেখো আমি শাড়ি পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু ছোট্ট ছোট্ট করে মিষ্টি মিষ্টি করে কিন্তু কমেন্ট রেখে যাবে। তো যাই হোক, এই যে আমরা এখন কিন্তু অঞ্জলি দিব, তার জন্য কিন্তু লাইনে দাঁড়াবো। আর এই যে আগে এরা দিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু আমরা দিব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগসটা। আর প্যান্ডেলটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ করেছিল, খুবই সুন্দর লাগছে। তো কেমন লাগছে বলো তোমরা। তো যাই হোক, এই যে দেখো অঞ্জলি দিয়ে কিন্তু বার হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে তোমার এখন হচ্ছে অঞ্জলি দিয়ে বার হয়ে দিদি হঠাৎ ফোন করলো যে বুনু তাড়াতাড়ি হচ্ছে রেডি হো, আমরা হচ্ছে অন্যদিকে গাড়ি নিয়ে ঘুরতে যাব। তো সেই মুহূর্তে দেখো আমি বান্ধবীকে বললাম যে বান্ধবী তোদেরও অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, আমারও হয়ে গিয়েছে, তো চল হচ্ছে ওরা বললো যে যাবে না। তো যাই হোক, তো আমি বললাম কি ঠিক আছে তাহলে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো চলো। মেয়েকে নিয়ে দেখো আমি এই যে তাড়াহুড়ো করছি, যেহেতু দিদিকে বলেছি আমরা এখন অন্য জায়গায় যাব। আবার শাড়ি খুলে অন্য একটা ড্রেস পরে কিন্তু এখন আমরা দিনের বেলা ঘুরতে যাব। তো যাই হোক, অষ্টমীর দিন আমরা একদমই বাড়ি থাকি না, সারাটা দিন ঘুরি। তো যাই হোক, এই যে দেখো আমি, দিদি, তারপরে হচ্ছে আমার ভাগ্নি, সবাই মিলে কিন্তু এই যে ঘুরতে কিন্তু চলে এসেছি। তো ওগুলো একদমই ভিডিও শ্যুট করা নেই, তো যাই হোক। তো দেখো এখানে একটা মানে মন্দিরে এসেছি, কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই যে আমার মেয়ে, ওই যে আমার দিদি। আর এই দেখো এই মন্দিরটাতে আছে গণেশ মূর্তি, তার পাশেই আছে হচ্ছে শিব মূর্তি, আর তার পাশেই আছে হচ্ছে দুর্গা মণ্ডপ। অনেক বছরের পুরনো মূর্তি এগুলো। তো জানো তো মানে দেখতে এতটা ভালো লাগছিলো। তো এখানে এসেছিলাম অনেক বছর পর, বছরই বলতে গেলে। মানে এই যে দেখো আমি চারপাশটা এখন তোমাদেরকে ঘুরে দেখাবো, তো তোমরা খালি দেখো যে কতটা সুন্দর। তো দেখো এখন একটা তোমাদেরকে দুর্গা মন্দির দেখো, দুর্গা মন্দির দেখাবো। যাই হোক, এই যে দেখো এটা হচ্ছে মা কালীর মন্দির। তো যাই হোক, তো চলো তোমরা একটু দেখতে থাকো। এই যে দেখো আমি এখন এই যে ঘুরছি, এই যে দেখো আঁকানোটা জাস্ট দেখো বন্ধুরা, এতটা সুন্দর লাগলো আমার এই মানে দুর্গা ঠাকুরটা, দেখো কি সুন্দর, কতটা ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো।
जय लक्ष्मी रमणा, श्री लक्ष्मी रमणा, सत्यनारायण स्वामी, सत्यनारायण स्वामी, जनपातक हरणा। जय लक्ष्मी रमणा। रत्न जटित सिंहासन अद्भुत छवि राजे।
দেখো ওখান থেকে কিন্তু বেরিয়ে এই যে আরেকটা মণ্ডপে চলে এসেছি। এই যে দেখো আরেকটা এই যে মণ্ডপে চলে এসেছি, কতটা সুন্দর করেছে। মানে এটা হচ্ছে বেতের না কি দিয়ে যেন বানিয়েছে। জাস্ট প্যান্ডেলটা অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। তো <clears throat> চলো তোমাদেরকে একবার ভিতরে নিয়ে যাই। ভিতরে দেখো বন্ধুরা দুর্গা ঠাকুরটা জাস্ট অসাধারণ। আমি তো মানে পুরো দেখে মুগ্ধ হয়ে গিয়েছি দুর্গা মায়ের মুখটা দেখে, খুবই সুন্দর লাগছিল বন্ধুরা। আর দেখো চারিপাশটা কতটা সুন্দর করে প্যান্ডেল করেছে। তোমাদেরকে সবটা তুলে ধরার জন্য কিন্তু এই ভিডিওটা করেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে।
শিউলি ফুলের গন্ধ মেখে মেঘ পাখিদের সঙ্গে।
এখন বাজে রাত এগারোটা, আমরা এখন বেরিয়েছি ঠাকুর দেখতে।
আজকে আমি এই শাড়িটা পরেছি, দেখো
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, অগ্নি নির্বাপন সংস্থা, পূর্ত বিভাগ, বিভিন্ন ক্লাব তথা স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা হচ্ছে লাইনের এই পার বিদ্রোহী মোড়। তো চলো যাওয়া যাক।
স্মারক সংঘ, রায়গঞ্জ পৌর প্রশাসন।
শিউলি ফুলের গন্ধ মেখে মেঘ পাখিদের সঙ্গে উড়ে মনটা শরৎ হতে চায়। শিশির ভেজা ঘাসের চূড়া জল ফোটারা দিশে হার, আশ্বিনের ওই ভোরে ঠিকানায়। তালে তালে ঢাক বাজে, মাইকের সানাই বাজে, বাচ্চারা চেঁচিয়ে বলে পুজো এসে গেছে। ঘরে ঘরে শাক বাজে, ডোরে আলপনা সাজে, মেয়েদের শাড়ির রঙে পুজো এসে গেছে। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, আনন্দ উল্লাসে গান গাই চলো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়।
তারপরে দেখো আমরা তো এগারোটার সময় বেরিয়েছি ঠাকুর দেখতে, তো হাফ রাস্তায় মনে পড়লো চিকেন পকোড়া দেখে যে একটু চিকেন পকোড়া খাওয়াই যাক মাঝপথে ব্রেক করে। তো দেখো মেয়ে বায়না করেছিল খাবে, এখন মেয়ে একটা খেয়ে বলছে আর খাবে না। তো এই যে মেয়ে বসে আছে আর মুখে দেখো চিবাচ্ছে আধা ঘন্টা ধরে। এবার বলছে মা তুমি খাও। তো যাই হোক, সবাইকে আমাদের কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাই এই যে ঠান্ডা নিয়ে চলে এস আসলো আবার গ্লাসে করে। তো যাই হোক আমি খাইনি, তো মা খেয়েছিল, যেহেতু মঙ্গলবার ছিল মা কিন্তু খেয়েছিল, মা অন্য কিছু খায়নি। তারপরে দেখো এখানে আরেকটা জায়গায় চলে এসেছি, তো এখানে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল, তো চলো তোমরা একটু শুনে নাও। আর পাশে এই যে দেখো দুর্গা মণ্ডপ, তো চলো তোমরা একটু দেখে নাও।
তো দেখো ওখান থেকে বেরিয়ে কিন্তু এই যে লাস্ট আরেকটা হচ্ছে প্যান্ডেলে চলে এসেছি। এখনও হয়তো বারোটা কি সাড়ে বারোটা বা মানে বেজেছিল, আমি ঠিক জানি না, অনেক দিন হয়ে গিয়েছে, ভিডিওটা অনেক দিন পর দিলাম। এটা হচ্ছে বিদ্রোহী। তো বিদ্রোহী মোড়ের এই যে ঠাকুরটা খুব সুন্দর, খুব সুন্দর করেছিল এবার দুর্গা মায়ের মন্দিরগুলো। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো এদিক থেকে সোজা আমরা চলে গিয়েছিলাম কিন্তু মেলায়। তো মেলাটা হলো এই দুর্গা মণ্ডপের কিন্তু মানে পেছন সাইডটায়। তো মেয়ে বললো একটু ট্রেনে চড়বে সবার সাথে। এই যে দেখো আমার মেয়ে কিন্তু ট্রেনে বসে গেছে, সবার সাথে কিন্তু ট্রেন চড়ছে। যাই হোক বন্ধুরা, এই দেখো লাস্ট আরেকটা প্যান্ডেল কতটা সুন্দর কৃষ্ণ ঠাকুরের থিম দিয়ে বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা ভিডিও আর ক্লিপ আমার করা হয়নি, সেদিন অনেকটা ব্যস্ততা হয়ে গিয়েছিলাম। তো আজকে আমার ভিডিওটা এটুকুই।
শিউলি ফুলের গন্ধ মেখে মেঘ পাখিদের সঙ্গে উড়ে মনটা শরৎ হতে চায়। শিশির ভেজা ঘাসের চূড়া জল ফোটারা দিশে হারা আশ্বিনের ওই ভোরে ঠিকানায়। তালে তালে ঢাক বাজে, মাইকে সানাই বাজে, বাচ্চারা চেঁচিয়ে বলে পুজো এসে গেছে। ঘরে ঘরে শাক বাজে, ডোরে আলপনা সাজে, মেয়েদের শাড়ির রঙে পুজো এসে গেছে। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, আনন্দ উল্লাসে গান গাই চলো। এলো রে এলো দুর্গা দুর্গা মা এলো, পুজো পুজো গন্ধ বাতাসে ছড়ালো। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়।